খেলায় জিততে পারলেই পুরস্কার হিসেবে হাতে উঠবে 10 কেজির খাসি। সুন্দরবনের 13 নম্বর স্যান্ডেলের বিল গ্রামে ঐতিহাসিক হিন্দুস্তান পাকিস্তান মাঠে আকর্ষণীয় ফুটবল খেলার উপহার আস্ত ছাগল। স্থানীয়রা জানান, প্রায় 30 থেকে 35 বছর ধরে চলছে এই খেলা। খেলার পুরস্কার হিসেবে ট্রফি, শিল্ড, নগদ টাকার রীতি চালু ছিল, কিন্তু অধুনা নিয়ম বদলিয়েছে। ট্রফির বদলে পুরস্কার হিসেবে এসেছে ছাগল। 2024 সালে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে খেলার সূচনা পর্ব। বিয়ে যেভাবে হয় ঠিক সেভাবেই মালা বদল করে শুরু হচ্ছে খেলা। পরস্পর প্রতিদ্বন্দ্বী দুটি দলের একটিতে থাকছে মেয়ের বাবারা, অপরটিতে থাকছে ছেলের বাবারা। 30 মিনিটের এই খেলার পুরস্কার হিসেবেই আছে তিনটি তিন রঙের খাসি। এক একটি ছাগলের ওজন প্রায় 10 কেজি। এই খেলা দেখার জন্য বিভিন্ন গ্রাম থেকে ক্রীড়াপ্রেমীরা ভিড় জমান হিন্দুস্তান পাকিস্তান মাঠে।
হিন্দুস্তান পাকিস্তান ময়দানে আজ একটা বিশাল ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। এই ফুটবলে তিনটে খাসি বিজয়ী বা যারা বিজয়ী হবেন তাদের দেওয়া হবে। আর যারা